ভালো আছেন। বর্তমানে আমরা বেশিরভাগই মানুষই আমাদের পেজ বা প্রোফাইলে একটা সমস্যা ফেস করতেছি, page has some issue এবং profile has some issue. So আমাদের প্রোফাইলে এখান থেকে কোয়ালিটি আমাদের অনেকেরই লাল বা হলুদ হয়ে যায় এবং এখান থেকে লেখাগুলো শো করে page has some issue বা profile has some issue. So এই যে সমস্যাটি আছে, এটা যে কারণে আসে আমাদের পেজেতে, তাহলে ফেসবুকের কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করি এবং সেগুলো কমিউনিটি গাইডলাইনগুলো মানি না। তো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন যদি মানি, তারপরও ভুলবশত আমাদের ভুলের কারণেই আমাদের এই রকম কিছু সমস্যা চলে আসে, যা কিনা আমরা কারো কমেন্টে যদি আজে বাজে কোনো পোস্ট করি বা কমেন্টের রিপ্লাই দেই বা কারো পোস্টে গিয়ে যদি আমরা কোনো প্রকার কমেন্টে গালাগালি করি, এই রকম কিছু ভুল করলে সেই ভুলের কারণেই আমাদের এই রকম সমস্যা চলে আসে অ্যান্ড ফেস করতে হয়। সো আমি দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার পেজ থেকে page has some issue বা profile has some issue এই সমস্যাটি সমাধান করবেন। এই টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন। আপনার পেজে যদি এই রকম সমস্যা বা আপনার প্রোফাইলে যদি এরকম সমস্যা ফেস করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট, প্রথমে যে কাজটি করব, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো অ্যান্ড দেওয়ার পরে এখান থেকে আমি আমার পেজেতে সমস্যাটি ফেস করতেছি, কারণ এটা আমার গ্রুপের কারণে, মানে আমার গ্রুপে একজন পোস্ট করছে, সেই গ্রুপের আন্ডারে আমার এই পেজটি ছিল, এই পেজের আন্ডার গ্রুপটি ছিল, সেই গ্রুপে যে একজন পোস্ট করেছে সেই গ্রুপের ফলে এই আমার পেজেতে ইফেক্টটি পড়ছে। অ্যান্ড আমরা এখান থেকে আমরা প্রোফাইলে যাব, প্রোফাইল বা পেজ যেটাতে আপনি কাজ করেন না কেন সেটাতে যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দিবেন। সো থ্রি ডট একটা ক্লিক দিলে আপনার যদি এই যে পেজে পেজ স্ট্যাটাস বা প্রোফাইল স্ট্যাটাস এখানে দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। সো এখানে ক্লিক দিবেন। আপনার যদি আপনার পেজেতে বা প্রোফাইলে যদি এই যে page has some issue বা profile has some issue এই ইস্যুটা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ফেসবুক থেকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন না। সো আপনি মনিটাইজেশন পাবেন না যদি এটা আপনার গ্রিন না থাকে বা এই কোয়ালিটি ইস্যু যদি আপনার পেজেতে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না বা আপনার কোনো টুলসই মনিটাইজ করতে পারবেন না। সো এখান থেকে আমাদের কাজ ফাইনালি প্রথমে কাজটি হবে, কী কারণে আমাদের পেজটি দেখতে পাচ্ছেন কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন এর কেন আসছে সেটা প্রথমে জানতে হবে। এখান থেকে দেখতে পারবেন সেই বিস্তারিত লিখে দেওয়া রয়েছে আর আমাদের রেস্ট্রিক্টেড হয়ে গেছে। দেন এখান থেকে আরও বিস্তারিত এই এটা এটাতে অ্যারোতে যদি ক্লিক দিই তাহলে এখান থেকে অল বিস্তারিত দেখতে পারবেন কী কারণে আপনার এই ইস্যুটি দিয়ে দিছে। সেইখান থেকে আপনার ইস্যুটি আপনাকে রিভিউ অপশনটি চলে আসবে। আপনি যদি প্রথমে আপনি রুলসটি ব্রেক করেন, ঠিক আছে, একবার দুইবার করলেন, তিনবার যখন যাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ বা প্রোফাইল ডিসেবল করে দেবে, মানে আপনার আনপাবলিশ করে দেবে, মানে রিমুভ করে দেবে ফেসবুক। সেক্ষেত্রে আপনাকে সাবধানতার সাথে কাজ করতে হবে। আপনি অনবরত আপনি এসে মাঝে মধ্যে এসে আপনার চেক করা উচিত আপনার প্রোফাইলের কোয়ালিটি ঠিক আছে কিনা। সো এখান থেকে যদি আপনার প্রবলেমটি ফেস করতে হয় সেক্ষেত্রে প্রবলেমটি ফেস করেন, সেক্ষেত্রে আপনাকে অ্যারোতে ক্লিক দিবেন। প্রথমে আপনাকে এখান থেকে রিবুট পাঠাতে হবে। তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, পাঁচ সাতটা লাইভ করতে হবে দশ থেকে পনেরো মিনিট করে, ঠিক আছে। প্রথমে ফাইনালি রিভিউ দিবেন না। আপনাকে যে সকল জিনিস এখানে খেয়াল করতে হবে, কিছু নিয়ম আছে। আপনি কি সত্যিকারের এই নিয়ম নীতি কি মানে মেনেই কি আপনি ভঙ্গ করেছেন সেগুলো আপনাকে মানতে হবে। যদি আপনার মজা করে কোনো কিছু করে থাকেন সেক্ষেত্রে মজাই আপনি দিবেন, ঠিক আছে। কিছু কোশ্চেন থাকে সেগুলো আপনাকে কোশ্চেন নিয়ে দিতে হবে, ঠিক আছে। সো আপনি ফান করে থাকলে ফান মানে কারোর সাথে খারাপ ভাষায় গালাগালি করতে যদি ফান করে থাকেন সেক্ষেত্রে আপনি ফান সিলেক্ট করবেন, তারপরে সাবমিটে বা রিভিউতের জন্য পাঠিয়ে দেবেন। সো এখান থেকে আমার রিভিউ অপশনটি নেই, কারণ আপনাকে নির্দিষ্ট একটা ডেট থাকে, ওই ডেট অনুযায়ী আপনাকে রিভিউতে পাঠাতে হবে। সেই ডেটটি আপনার একশো আশি দিন, ছিয়াশি দিন এরকম থাকবে, নব্বই দিন এরকম কিছু একটা ডেট দিয়ে দেবে, সেই ডেটের মধ্যে আপনাকে রিভিউ পাঠাতে হবে, ঠিক আছে। সো আশা করে বোঝাতে পেরেছি। অ্যান্ড আপনাকে যে কাজটি করতে হবে, দুই নম্বর যে অপশনটি হচ্ছে সেটা হচ্ছে আপনার যদি এই যে রিভিউ অপশনটি যদি না পান সেক্ষেত্রে প্রচুর আপনাকে লাইভ করতে হবে, ঠিক আছে। সো লাইভ করবেন, লাইভ করার পরে আপনাকে রিপোর্ট করতে হবে। রিপোর্ট কীভাবে করবেন, আপনার যে কোয়ালিটি ইস্যুটি আছে এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাক আসেন, ব্যাক আসার পরে আপনি এই থ্রি ডট একটা ক্লিক দিবেন। থ্রি ডট একটা ক্লিক দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেবেন, রিপোর্টের প্রবলেম, এখানে ক্লিক দেওয়ার পরে প্রথমটাই এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ রিপোর্ট, এটাতে একটা ক্লিক দিয়ে নেবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে একটা রিপোর্ট ক্রিয়েট হয়ে যাবে। আগে বলি, আপনি রিপোর্ট করবেন আর প্রচুর লাইভ করবেন, লাইভ না করলে আপনার ইস্যুটি রিমুভ হবে না, যেহেতু আপনার রিকোয়েস্ট অ্যানাদার রিভিউ অপশনটি নেই ওখানে, ঠিক আছে। তার জন্য আপনাকে লাইভ করতে হবে অ্যান্ড রিপোর্ট করতে হবে, তাছাড়া রিমুভ হবে না। অনেকেই বলতে পারেন অনেক লাইভ করছি, রিপোর্ট করছি, কাজ হয় না। সো আপনাকে প্রচুর লাইভ করতে হবে প্রথমে। দেন এখানে প্রথমটা সিলেক্ট করবেন, এরপর আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা হলে সেটা সিলেক্ট করে দেবেন। আমার পেজের সমস্যা, পেজটি সিলেক্ট করে দেবো। অ্যান্ড দেওয়ার পরে এখান থেকে আপনার যে টেক্সটগুলো আছে সেগুলো কই পাবেন সেটা বলে দেবো। এখানে দেখেন আমি টেক্সটগুলো দিয়ে দিচ্ছি। আমার পেজের সমস্যা, এখান থেকে পেজ বা প্রোফাইল অপশনটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আমার পেজের যে সমস্যা হয় পেজটি রেখে দেবেন, প্রোফাইল কেটে দেবেন। আমার পেজের সমস্যা পেজটি রেখে দিলাম, আর প্রোফাইল এখান থেকে দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল যে লেখাটা রয়েছে পেজ বা প্রোফাইল, এখান থেকে আমি এখান থেকে এটা কেটে দিলাম, দেখতে পাচ্ছেন পেজ রেখে দিলাম। অ্যান্ড এখান থেকে আপনি ভালোভাবে টেক্সটটি দিবেন, এখান থেকেই কেটে দেবো, এই যে এখান থেকে এখানে কেটে দেবো, ঠিক আছে। ওকে, ভালোভাবে আপনি দিয়ে দিবেন। সো এখান থেকে দিয়ে দিলাম। এরপরে আপনাকে এই যে কাজটি করতে হবে, স্ক্রিনশটটি এখান থেকে আপলোড দিতে হবে গ্যালারি থেকে। অ্যান্ড আপনাকে যেটা প্রথমে বলছি ভালোভাবে আপনি আপনি লাইভ করেন প্রথমে, লাইভ না করলে ইস্যুটি রিমুভ হবে না, মাস্ট বি আপনাকে লাইভ করতে হবে। সো এখানে সেন্ডে ক্লিক দিলাম, দেখতে পাচ্ছেন আমার রিপোর্টটি সেন্ড হয়ে গেছে। এরপরে আপনাকে আরেকটা রিপোর্ট সেন্ড করতে হবে, সেটা কীভাবে করবেন সেটাও দেখবো। ফাইনালি এখান থেকে টেক্সটগুলো কই পাবেন সেটা বলি। টেক্সটগুলো আপনারা চলে আসবেন সরাসরি এখান থেকে সার্চ বার আসবেন, ফেসবুকে আসার পরে Akash Unique Tech লিখে দিবেন সার্চ, অ্যান্ড আমি এখান থেকে লিখে দিলাম। অ্যান্ড আমাদের হেল্প অ্যান্ড সাপোর্ট গ্রুপ পেয়ে যাবেন। প্রথমে আমাদের কি গ্রুপ চলে আসবে, আমাদের এই যে গ্রুপ, এখানে না পেলে এই গ্রুপ অপশনে ক্লিক দেবেন, তাহলে প্রথমে গ্রুপটি পেয়ে যাবেন। সো গ্রুপে সিম্পলি জয়েন হয়ে নেবেন, ভিডিও ডেসক্রিপশন লিখ দেবেন, ওখানে সরাসরি গ্রুপ লিঙ্কটি পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা কী করবেন, একটা পোস্ট থাকবে, এখান থেকে পিন পোস্ট করা থাকবে, এখান থেকে ইস্যুটি সম্পর্কে একটা পোস্ট থাকবে, তার কমেন্টে বা আপনি এখান থেকে টাইটেলেই আপনার ইয়ে টেক্সটটি পেয়ে যাবেন, সরাসরি কপি করে নেবেন। আর সরাসরি আপনার চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলেও আপনার টেক্সটটি পেয়ে যাবেন, সরাসরি টেলিগ্রামে আসবেন, টেলিগ্রাম আছে, টেলিগ্রাম থেকে টেক্সটটি কপি করে নিতে পারবেন। সো টেলিগ্রামে আসে এখান থেকে সার্চ দেবেন Akash Unique Tech, দেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। সরাসরি এখান থেকে পোস্টটি থাকবে, পোস্টের লিঙ্কটি আমি সরাসরি ভিডিও ডেসক্রিপশন দিয়ে দেবো বা সার্চ দিয়ে এসে বের করে নিতে পারবেন। ওকে, দেন আরেকটা একটা রিপোর্ট করতে হবে, সেটা হলো ক্রোমে চলে যাবেন। ক্রোমে যাওয়ার পরে যে ফেসবুক আইডি আন্ডারে আপনার পেজটি রয়েছে সেই ফেসবুক আইডিটি এখান থেকে আপনারা লগ ইন করে নেবেন। সো লগ ইন করে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনাকে পেজটি চুজ করে নেবেন। সো পেজটি চুজ করে নেবেন, আমি পেজটি চুজ করে নিয়ে এসেছি। এরপরে আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে নতুন একটা নিউ ট্যাব ওপেন করে নেবেন। ওকে, সো আমি এখান থেকে নতুন একটা নিউ ট্যাব ওপেন করে নিয়ে এসেছি। একটা নিউ ট্যাব ওপেন করে নেওয়ার পরে এখান থেকে সার্চ দিবেন page has some issue, ঠিক আছে। সো এটা দিলাম, দেওয়ার পর নিচ দিকে আসবো, এরপরে দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার, এটাতে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ক্রোম সিলেক্ট করে দেবো। এই যে এখানে আসবেন, ঠিক আছে, এই যে নিচের দিকে আসবেন, এই জায়গাটি আসবে, ঠিক আছে। সরাসরি আপনাকে এই জায়গায় নিয়ে আসবে, এখান থেকে আপনাকে খুঁজে বের করে নিতে হবে। এখান থেকে আপনি নিচ দিকে স্ক্রল ডাউন করবেন, এরপর দেখতে পারবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা জুম আপ করে দেন নো আর ইয়েস আছে, এখান থেকে আপনাকে নোতে ক্লিক দিবেন, এরপর আদার্সে ক্লিক দিবেন। ওই যে টেক্সটটি রয়েছে যেটা আমরা দিলাম আর কি, ওই টেক্সটটি এখান থেকে পুনরায় দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনাকে সাবমিট করতে হবে টেক্সটটি, ঠিক আছে। দেন এখান থেকে পেজ আর প্রোফাইল এটা আপনার যে কোনো একটা দিবেন। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আবার পুনরায় ওই টেক্সটটি এখান থেকে সাবমিট করবেন। সো আমি এখান থেকে টেক্সটটি সাবমিট করব, কারণ আমার পেজে যে সমস্যাটি রয়েছে এটা সমাধান করতে হবে, ঠিক আছে। এই জন্য এইভাবে দেখতে পাচ্ছেন thanks এটা উঠছে। এরপর আপনাকে বুঝবেন রিপোর্টটি হয়ে গেছে। এই দুইভাবে রিপোর্ট করুন আর প্রচুর লাইভ করুন, তারপর আপনার ইস্যুটি রিমুভ হবে যদি রিকোয়েস্ট এনাদার রিভিউ অপশনটি না থাকে। সো I hope বুঝাতে পেরেছি আপনাদেরকে কীভাবে আপনি পেজ বা প্রোফাইলের কোয়ালিটি ইস্যুটি রিমুভ করবেন। এবং আপনি ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, ভিডিওটা আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেওয়ার সুযোগ করে দেবেন। খুদা হাফেজ, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।